রাধে শ্রী রাধে রাধে জয় রাধে রাধে, বৃষভানু রাজনন্দিনী জয় রাধে রাধে। তপিত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। রাধিকা শরত ইন্দু নিন্দিমুখমণ্ডলে, কন্তলে বিচিতির বেণু চম্পক পুষ্প শোভনে, নীলপাট্টায়ঙ্গে শুভে তাকে দয়ুরণী, বন্দে জয় শ্রীপাদ পদ্ম বৃষভানু নন্দিনী, বন্দে জয় শ্রীপাদ পদ্ম বৃষভানু নন্দিনী। আগামী বুধবারে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। আর এই রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে ব্রত করতে হবে। একাদশী ব্রত যেভাবে করা হয়, অষ্টমহাদ্বাদশী ব্রত যেভাবে করা হয়, শ্রীকৃষ্ণের জয়ন্তী আদি ব্রত যেভাবে করা হয়, ঠিক তেমনিভাবে সমস্ত দিন সমস্ত রাত ব্রত পালন করতে হয়। ব্রত কখনো অর্ধ দিবস হয় না। কিছু কিছু নতুন নতুন সম্প্রদায়ের আবির্ভাব হয়েছে, তারা কিন্তু ইউটিউবে অর্ধদিন ব্রতের কথা বলতেছেন এবং তারা নিজেরাও করতেছে, তাদের গুরুদেবও করে গিয়েছেন। কারণ তারা তো রাধারানীর তত্ত্ব জানে না, তারা তো রাধারানীর ভক্ত নয়, তারা জগন্নাথের ভক্ত, দ্বারকার কৃষ্ণের ভক্ত, মথুরার কৃষ্ণের ভক্ত। তো তারা রাধা তত্ত্ব জানবে কোথার থেকে? ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণের তত্ত্বটা জানবে তারা কোথার থেকে? তাই তারা সকালবেলা অভিষেক করার আগ পর্যন্ত উপবাস থাকে, অভিষেকের পরেই তারা অন্ন ব্যঞ্জন, পিঠাপানা, পরমান্ন, দধি ছানা খুব খেতে থাকেন। কিন্তু এটা করতে যাবেন না, এতে প্রত্যব্যয় হবে, বিরাট ক্ষতি হবে। আপনারা হয়তো জানেন না, এক লক্ষ একাদশী ব্রত করলে যেই ফল পাওয়া যায়, রাধারানীর জন্মাষ্টমী ব্রততে উপবাস করলে সেই ফল পাওয়া যায়। এক একশো বার কৃষ্ণ নাম করলে যেই ফল পাওয়া যায়, একবার রাধা নাম উচ্চারণ করলে সেই ফল পাওয়া যায়। তিনশো বার রাম নাম উচ্চারণ করলে যেই ফল পাওয়া যায়, একবার কৃষ্ণ নাম উচ্চারণ করলে সেই ফল, রাধা নাম উচ্চারণ করলে সেই ফল পাওয়া যায়। তিন হাজার বার বিষ্ণু নাম উচ্চারণ করলে, তিন হাজার না, ভুল হয়েছে, ত্রিশ হাজার, ত্রিশ হাজার বার বিষ্ণু নাম উচ্চারণ করলে যেই পুণ্য ফল পাওয়া যায়, একবার রাধা নাম উচ্চারণ করলে সেই ফল পাওয়া যায়। তাহলে রাধারানীর নামের যদি এত মহিমা থাকে, তাহলে তার ব্রতের কত মহিমা হতে পারে, এটা তো বলা বাহুল্য, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তাই সাধারণ নতুন নতুন সম্প্রদায়ের লোকের কথা বিভ্রান্ত হবেন না। শুধু মালা তিলক ধারণ করলেই সাধু হয় না, বলবেন যে সাধুরাই তো ইউটিউবে বলতেছে। আরে যারা যে সমস্ত সাধুরা ইউটিউবে বলতেছে যে রাধারানীর জন্মাষ্টমী ব্রত অর্ধ দিবসে, তারা বাস্তবে প্রকৃত সাধু না তারা সাধু সেজেছে? বলে তারা তো গৌড়িয়ার মতো তিলক করেন। বলে তিলক করলে কি হলো? গৌড়িয়ার মতন, গৌড়ীয় মতো তিলক করলেই গৌড়ীয় হয়ে গেল। দেখেন তো তাদের পরম্পরাটা বিচার করে, তারা গৌড়ীয় সম্প্রদায়ের কার কাছ থেকে দীক্ষা নিয়েছে, কোন বাবাজির কাছ থেকে দীক্ষা নিয়েছে, কোন গোসাইয়ের কাছ থেকে দীক্ষা নিয়েছে। খালি গৌড়িয়ার মতো তিলক করলেই হয়ে গেল, আর গৌড়িয়ার মতো কাপড় পরলে মালা পরলে সাধু হয়ে গেল। তাই যার তার কথা শুনতে যাবেন না, যার তার সিদ্ধান্ত শুনতে যাবেন না। সিদ্ধান্ত শুনতে গেলে যান হরিভক্তি বিলাস দেখুন, হরিভক্তি বিলাসের যে সিদ্ধান্ত সেটাই উত্তম। এটা আমাদের আচার্যগণের রচিত। তাই আচার্যগণের যেই মত সেই মত সার, অন্যের মত নিলে তোমরা হবে ছাড় খার। তাই যার তার মত নিবেন না, নিয়ে চলবেন না, এতে আপনারই প্রত্যয় হবে, আপনারই লোকসান হবে। সদ্গুরু চরণাশ্রয় করে সৎসম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা পাঠক আছেন, ইউটিউবে পাঠ করতেছেন, তাদের কাছ থেকে পাঠ শ্রবণ করুন, তাদের কাছ থেকে জানুন, আর জেনে তারপরে রাধাষ্টমী ব্রত করুন। সমস্ত দিন ব্রত করবেন, বৃহস্পতিবারে গিয়ে পালন করবেন, বুধবার দিন রাত ব্রত। সমর্থ থাকলে আপনি নির্জলা থাকুন, সমর্থ না থাকলে অভিষেক পর্যন্ত নির্জলা থাকুন, আর তারপরে আপনি ফলাহার গ্রহণ করুন। একাদশীর মতো, একাদশীতে যেভাবে ফলাহার গ্রহণ করেন, দ্বাদশীতে ফলাহার গ্রহণ করেন, ফলাহার গ্রহণ করুন। বৃহস্পতিবারে সকালে সূর্যোদয় হওয়ার পরে নয়টা একত্রিশ মিনিটের মধ্যে আপনাকে পালন করতে হবে। এটা ভারতবর্ষের টাইম অনুসারে বলা হচ্ছে, সময় অনুসারে বলা হচ্ছে। এখন যারা অন্যান্য দেশে আছেন তারা সেই সময় অনুসারে বিচার করে নেবেন। যাই হোক, রাধা অষ্টমী ব্রতের দিবসে রাধারানীর অভিষেক হবে, রাধারানীকে ষোলো সিঙ্গারে সাজানো হবে, রাধারানীকে অষ্টোত্তর শত তুলসী পাতা অর্পণ করে পূজা করা হবে। রাধারানীকে পূজার পর রাধারানীর অষ্টোত্তর শতনাম কীর্তন করা হবে, যে যতটা পারেন। রাধারানীর জন্মলীলা সম্পর্কে মনোহর ভজন দীপিকা গ্রন্থেতে সুন্দর সুন্দর পদ আমাদের মহাজনগণ রচনা করে গিয়েছেন। মহাজন জনগত সপন্থা, মহাজনরা যেই পথ অবলম্বন করে গিয়েছেন আমরাও সেই পথ অবলম্বন করব, কিন্তু নতুন নতুন মহাজনের কথা নয়। আমাদের চৌষট্টি মহান্ত, দ্বাদশ গোপাল, অষ্ট কবিরাজ, ষড়গোস্বামী, তারা যে মত পদ দিয়ে গেছেন, এই পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে আর একশো বছর আগে কোনো মহান মহাজন এসে গেছেন আর তিনি একটা মত, একটা পদ বলে দিলেন আর সেটা মেনে নিব যদি শাস্ত্রের সঙ্গে মিল না থাকে? তিনার বাক্য যদি শাস্ত্রের সঙ্গে মিল থাকে অবশ্যই মানব, কিন্তু তিনার বাক্য যদি শাস্ত্রের সঙ্গে মিল না থাকে তাহলে কখনো মানব না সেই মহাজনের কথা। তাই নরোত্তম দাস ঠাকুর মহাশয় একটা কথা বলে গেছেন, মহাজনের যেই মত তাতে হও অনুরোধ, কিন্তু পূর্ব পর করিয়া বিচার।
পূর্ব এবং পর দুটা বিচার করতে হবে। পূর্ব পূর্ব মহাজনগণ কি বলে গেছেন আর এখনকার নতুন নতুন মহাজনরা সে কি বলতেছেন, বিচার করুন। হরিভক্তি বিলাসের সঙ্গে মিলান, মিলিয়ে আপনারা দেখুন যে পূর্ব মহাজনগণ কি বলে গিয়েছেন। সনাতন গোস্বামী পাদ, রূপ গোস্বামী পাদ, জীব গোস্বামী পাদ, রঘুনাথ দাস গোস্বামী পাদ, গোপাল ভট্ট গোস্বামী পাদ, তার কি সিদ্ধান্ত বলে গিয়েছেন? সপ্তমী বৃদ্ধা অষ্টমীতে কখনো ব্রত হবে না। পঞ্চামৃত এত পবিত্র জিনিস, পঞ্চামৃত পাঁচটি দ্রব্য আছে, কিন্তু এর মধ্যে যদি এক ফোঁটা মদ পড়ে যায় তাহলে সেটা পরিত্যাজ্য। ঠিক তেমনিভাবে সপ্তমী বৃদ্ধা অষ্টমীতে ব্রত পরিত্যাজ্য। গত শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে এইভাবে বহু সম্প্রদায়ের লোক ভুল করেছে, তারা সপ্তমী বৃদ্ধা অষ্টমীতে ব্রত করেছে, তারপরে একাদশী তো ভুল করেছে, পরের দিন পক্ষবর্ধীর মহাদ্বাদশী ব্রত, কিন্তু সেটা না করে তারা একাদশী ব্রত করেছে। কত বড় ভুল! অথচ তারা নিজেদেরকে গৌড়ীয় বলে দাবি করে, নিজেদেরকে গৌড়ীয় বলে দাবি করে, কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারবে যে গৌড়ীয় সম্প্রদায়ের কার কাছ থেকে তারা দীক্ষা পেয়েছে? গৌরকিশোর সিদ্ধ বাবার কাছে দীক্ষা পেয়েছে, না জগন্নাথ দাস বাবাজি মহারাজের কাছে দীক্ষা পেয়েছে, না ভক্তিবিনোদ ঠাকুরের কাছ থেকে দীক্ষা পেয়েছে? সামনে তিনজনের ছবি খালি রেখে দিলেই হলো, লোক ঠকানো ব্যবসা করলেই হবে। তাই যার তার কথা শুনতে যাবেন না, শুনতে হয় মহাজনের বাণীগুলো শুনুন, আর না হলে একটা হরিভক্তি বিলাস গ্রন্থ কিনুন। হরিভক্তি বিলাস গ্রন্থ কিনে তাদের মতগুলা হরিভক্তি বিলাসের সঙ্গে মিলিয়ে দেখুন কি ঠিক আছে কিনা, না হলে এদের সঙ্গে চলা ঠিক নয়। যাই হোক, আমরা শ্রীমতী রাধারানীর জন্মাষ্টমী ব্রত উপলক্ষে রাধারানীর চরণে অষ্টোত্তর শত তুলসী পাতা অর্পণ করব, সেই মন্ত্রটা আমি বলে দিব কি কি, এবং রাধারানীর অষ্টোত্তর শতনামও আমরা আস্বাদন করব, পাঠ করব। আসুন সেই রাধারানীর নাম অষ্টোত্তর শতনাম আমরা পাঠ করব। জয় রাধে শ্রী রাধে রাধে, জয় রাধে শ্রী রাধে, বৃষভানু রাজনন্দিনী, জয় রাধে শ্রী রাধে। বৃষভানু নাম রাখেন ভানুর নন্দিনী, কীর্তিদা নাম রাখেন তখন কীর্তিদা নন্দিনী। ভানুর দুলারি নাম ডাকে পুরবাসী, বৃষভানু সুতা নাম রাখে পূর্ণমাসী। ধ্যানে জানি রাখে নাম স্বয়ং গর্গমুনি, জগৎ মাতা মহালক্ষ্মী আর যে মোহিনী। ব্যাসদেব নাম রাখেন ভক্তি প্রদায়িনী, নারদ রাখেন নাম অজ্ঞান হারিণী। কীর্তিদা তনয়া নাম রাখে বৃন্দাবন, অনঙ্গদায়িনী নামে ডাকে পুরজন। শ্রীদাম রাখিল নাম দেবী তরঙ্গিনী, সুবল রাখিল নাম কমল নয়নী। মা যশোদা নাম রাখের নয়ন সুকদা, ভানুসুদা নাম তারে ডাকে রাম মাতা। উপানন্দ রাখে নাম মাতা ব্রজেশ্বরী, নন্দ বাবা নাম রাখেন নন্দ ভুরেশ্বরী। রাধা রাধিকা আর রসবতী রায়, এই চারি নামে তারে ডাকে নকানাই। ললিতা রাখিলেন নাম কৃষ্ণ মনোহারী, বিশাখা রাখিল নাম রাস রাসেশ্বরী। পৃথিবী রাখিল নাম পৃথিবী ঈশ্বরী, পাতালেতে ঈশ্বরী নামে ডাকে নাগগণ, ডাকে নাগপরি। অমর পাতালে ঈশ্বরী নামে ডাকে নাগগণ, অমর ঈশ্বরী নাম রাখেন দেবগণ। হরিকান্তা হরিপ্রিয়া নামে ডাকে তারে, এতি বব বনে যা যারা বাস করে। বেদে আজ্ঞা বেদ মহি বেদে রজননী, এই তিনি নামে তারে ডাকে নভবাণী। শ্যাম বিনোদিনী নাম রাখে ব্রজবালা, গন্ধর্বিকা নামে ডাকে বংশীধারী কালা। রাধারানী রাসেশ্বরী কৃষ্ণ প্রাণেশ্বরী, এই সব নাম তার ভক্ত মনোহারী। শ্রী যমুনা তীরে তীরে যত কুঞ্জবন, মদন মোহিনী রূপে করেন বিচরণ। শ্যামপ্রিয়া নামে ডাকে যত সখীগণ, কৃষ্ণ বিলাসিনী নাম রাখেন দাসীগণ। শ্রীবাসভা বুনি নাম বৃষভানুপুরে, ভক্তি প্রদায় ভক্তি স্বরূপিণী রূপে ভক্তের অন্তরে। বৃন্দাবন বিহারিণী নাম বৃন্দা দেবী রাখে, ব্রজেশ্বরী নাম তার হয় ব্রজলোকে। বিধাতা কেন রাম নাম দেবী সর্বেশ্বরী, গুরু বৃহস্পতি নাম রাখেন ঈশ্বরী। সর্বজনেশ্বরী নাম রাখেন চন্দ্রানী, গোলকে গোলকেশ্বরী আর সৌদামিনী। কৈলাসেতে রাখে নাম পর্বত দুহিতা, সর্বনারী গণশ্রেষ্ঠা গোপাল বনিতা। দয়াময়ী নামে তারে করে সম্বোধন, স্বর্গমুক্ত পাতালেতে যত দুঃখীগণ। সবাকার অন্নধাত্রী নাম নীলাচলে, কৃষ্ণাঙ্গী বলিয়া নাম সর্বলোকে বলে। গোপাঙ্গনা প্রিয় শ্রেষ্ঠা নাম ব্রজ ধামে, রাস বিলাসিনী নামে সকলেতে জানে। সুখী জন রাখে নাম সুখ বিধায়িনী, দুঃখী জন কাছে টানে দুঃখ নিবারিণী। শূলপাণি রাখেন নাম আনন্দদায়িনী, সবার উপাস্য নাম রাখেন যামিনী। কালিয়া রাখিল নাম আশ্রিতা পালিতা, গোপবাসী নাম রাখে গোপের বালিকা। হরিপ্রিয়া বিষ্ণুপ্রিয়া কৃষ্ণকান্তায় আর, এই সব নাম তার জগতে প্রচার। ভানুজায়া রাখে নাম বৈজয়ন্তী মালা, দেবরানী নাম রাখে যত দেববালা। মহালক্ষ্মী নামে ডাকে বৈকুণ্ঠবাসিনী, কুমুদিনী নামে ডাকে রবি আর শশী। কৃষ্ণ প্রেম রসু কৃষ্ণ প্রেম সরোবরে লারলি মুরারি, গোপপুরে নাম তার হয় যে গোপালী। রাধা কুণ্ডে ডাকে তারে বলে কুণ্ডেশ্বরী, শান্তমালের কনকলতা বলে গোপের নারী। গোপাঙ্গনা নাম শ্রেষ্ঠা নাম গোপী মাঝে, রসিক শিরোমণি রসিক সমাজে। অনন্ত বৈচিত্র্যময়ী অনন্ত ভুবনে, যোগেশ্বরী নাম তার রাখে যোগীগণে। গোবর্ধন পর্বত উপর যত কুঞ্জ বনে, শ্রীকৃষ্ণ আকর্ষণী বলে নাম তারে ভনে। কৃষ্ণ বক্ষ বিলাসিনী তার এক নাম, শ্যাম মোহিনী আর শ্যাম প্রাণ রাম। সুর শিখা নামে তারে ডাকে সখীগণ, আগমেশ্বরী নাম তার রাখে দেবগণ। মদন মহিয়া নাম আর মদন মদন অভিমানী, জুতেশ্বরী নাম তার জুতের মধ্যে জানি। কুঞ্জবনে নাম তার হয় কুঞ্জেশ্বরী, অনন্ত ব্রহ্মাণ্ডে নাম রাজ রাজেশ্বরী। স্বর্ণ স্বর্ণ পঞ্চালিকা নাম স্বর্গপুরে হয়, সর্বজনেশ্বরী বলে বিশ্ববাসী কয়। গোপাঙ্গনা গোপকান্তা গোপপুরে নাম, গোপিকানন্দিনী নাম পুরে মনস্কাম। কৃষ্ণ প্রেম প্রদায়িনী কৃষ্ণগত প্রাণ, অষ্টোত্তর শত নাম যে করিবে গান। শ্রীরাধার চরণে মোর অনন্ত প্রণাম, গোপালের সেবায় আরো পাবে ব্রজধাম। রাধা নাম সুধারাশি শ্রবণে পশিলে, যুগলের সেবায় আর ব্রজে বাস মিলে। প্রতিদিন নামমালা করিলে পঠন, রাধা দাস্য সিদ্ধ হবে যাবে বৃন্দাবন। সত্য সত্য তিন সত্য না কর সঞ্চয়, সত্য সত্য তিন সত্য না কর সংশয়। বিশ্বাসে যেবা মিলে অন্যভাবে নয়। বৈষ্ণব বৈষ্ণব সমাজে সবে রাধা গুণ গায়, মনে যেন তাকে সদা তাহার রাঙ্গা পায়। জয় রাধে রাধা নাম পতিত পাবন রূপ, জয় নামে রাধা নাম পতিত পাবন। শতাধিক কৃষ্ণ নাম সমশাস্ত্রে কন। অষ্টোত্তর শত নাম হইল সমর্পণ, প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ, প্রেমানন্দে রাধে বল যত ভক্তগণ। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অষ্টোত্তর শত নামের মহিমায় পার। শ্রীরাধার শত নাম করিলে পঠন, অনাহাসে পাবে রাধা কৃষ্ণের চরণ। রাধা নাম জপে কিংবা শ্রবণে পঠনে, অন্তে কুঞ্জ সেবা পায় মধুর বৃন্দাবনে। পঞ্চানন পঞ্চমুখে গায় রাধা তত্ত্ব, রূপ গুণ লীলা যত প্রেমের মহত্ব। রাধা নাম হয় যেই সুধামৃত সিন্ধু, রাধা নাম হয় যেন সুধামৃত সিন্ধু, সেই রস আস্বাদিলা কৃষ্ণপূর্ণ ইন্দু। শ্রীরাধার ভাবকান্তি করি অঙ্গীকার, গৌর রূপ ধরে করে নদিয়া বিহার। আপনি আচরি রাধা প্রেম দেখাইলা, গোপী ভাবে ভজন তিনি জীবকে শিখাইলা। রাধা রাধা বলি গৌরা কাঁদিয়া বেড়ায়, হরি নাম সংকীর্তনে তিনি জগত বাসায়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।